নাম বললেন হালিম সাহেব, সাবেক সচিব, উনি যদি নমিনেশন পান তাহলে কি উনি পার হবেন?
নমিনেশন বেলায় তো পার হবই।
জামাতে ইসলামের এখানে প্রার্থীকে?
বাতি বহুত আছে।
জামাতের প্রার্থীর নাম জানেন?
নাম আমি বর্তমানে জামাত হতাছি।
BNP প্রার্থী হিসেবে আসলে নাম চিনি নাই, একটা চিন্তা ছিল সুলতান মোহাম্মদ বাবু আর হালিম সচিব, আর একটা কি জানি নাম শুনলাম।
এখানে সুলতান মোহাম্মদ বাবু, আপনার সাবেক মন্ত্রী পরিষদ সচিব এস এম আব্দুল হালিম,
দুজনের নাম শোনা যাচ্ছে।
দুজনের নাম বেশি শোনা যাচ্ছে।
নাম শোনা গেছে আপনার সুলতান মোহাম্মদ বাবু এবং হালিম সচিব, এবং শোনা গেছে আরো আছে ফরহাদ।
ইসলাম থেকে এস এম আব্দুল হালিম সাহেব নমিনেশন পাইলে তাকে আমরা পরিবর্তিত ভোট দিব।
বয়স কত আপনার?
বয়স ধরেন 65-70।
ওটা আমাকে কি ওটা।
কেমন আছেন?
ভালো আছি।
কেমন আছেন?
খুব ভালো আছে আল্লাহ।
বয়স কত?
বয়সের কথা ঠিক কয় আমি ধরেন আসি 75।
প্রতিদ্বন্দ্বী দুইজন, এ কে এম হালিম সচিব দুজন, আর সুলতান মাহমুদ বাবু।
আর কি?
আমি কোনটা যাই করে কোয়া যাবো।
এই যে ইসলামপুর ইয়া হালিম সচিব।
জামাত ইসলামের আমিরের নাম জানেন?
আমিরের নামটা
আর নমিনেশন যাই পাইবো তারই দেওয়া লাগবো।
ইসলামপুর হালিম সচিবের নাম শুনতে পারছি।
BNP থেকে।
যাই নমিশন পাবে তার ধান শীষ বাংলা ভোট দেবো।
BNP ছাড়া অন্য কোন দলের প্রার্থীর নাম শুনতে পাচ্ছেন?
না।
বয়স কত আপনার?
70। ধানের শীষের মধ্যে ভোট দেবো।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা মানে গোয়ালের চর ইউনিয়ন ইসলামপুরের, এখান থেকে কোন দল বেশি ভোট পাবে?
না না, শুনতে পারিনি, দেখতে পারিনি।
অন্য কোন দলের প্রচার দেখতে পাচ্ছেন?
না। প্রচার করলেও আমরা ধানের শীষ ছাড়া ভোট দিন না।
হালিম সচিব।
BNP ছাড়া আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচার প্রচারণা দেখতে পাচ্ছেন?
না।
নির্বাচনী এলাকা Jamalpur-২, এটি হচ্ছে ইসলামপুর উপজেলা। আর এই মুহূর্তে ইসলামপুর উপজেলার ৯ নম্বর ইউনিয়ন গোয়ালের চরে আছি এবং গোয়ালের চরের মানুষের সাথে কথা বলবো আগামী নির্বাচনী ভাবনা নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত আপনার?
এই যে 50-60 হয়েছে।
আগামী নির্বাচনে এই এলাকায় কে পার হবে বলে আপনি মনে করছেন?
এটা আগে কোয়া হবে না।
কোন দল পার হতে পারে আপনাদের এই এলাকা থেকে?
এটা আমি আগে ঠিক তো বলতে পারবো না।
ভাইয়ের বয়স কত?
বয়স 62 বছর বয়স।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা থেকে কোন দল নির্বাচিত হবে বলে আপনি মনে করছেন?
আমার জামাতের নাম বেশি।
জামাতে ইসলামের এখানে প্রার্থীকে?
বাতি বহুত আছে।
জামাতের প্রার্থীর নাম জানেন?
নাম আমি বর্তমানে জামাত হতাছি।
ভাইয়ের বয়স কত?
40।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা থেকে কোন দল নির্বাচিত হবে বলে আপনি মনে করছেন?
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের BNP সুন্দর মোহাম্মদ বাবু ভাই আমাদের ইসলামপুর থেকে সে নমিনেশন পেলে আমরা একচিটিয়াভাবে পাশ করব।
আচ্ছা, কোনো কারণে ধরেন বাবু সাহেব নমিনেশন পেল না, সেই ক্ষেত্রে বিকল্প হিসেবে কে নমিনেশন পেতে পারে?
সুন্দর মোহাম্মদ বাবু ভাই যদি নমিনেশন কোনো কারণবশত যদি না পা, আমাদের ইসলামপুর থেকে এস এম আব্দুল হালিম সাহেব নমিনেশন পেলে তাকে আমরা পরিবর্তিত ভোট দিব।
BNP ছাড়া এই এলাকায় এই যে নির্বাচনী প্রচার প্রচারণা চলছে, তাতে আর কোনো প্রার্থীর নাম শুনতে পাচ্ছেন?
শুনতে পারছি জাতীয় পার্টি আছে আর জামায়াত আছে।
জাতীয় পার্টি যে আছে তার প্রার্থীর নাম কি?
জি। আল মামুন,
আর জামাত ইসলামের প্রার্থীর নাম কি?
শামিল হক ফারুক।
আপনাকে যদি বাংলাদেশের তিনটি বড় দলের নাম জিজ্ঞেস করা হয়, আপনি কোন তিনটি দলের নাম বলবেন?
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের BNP, ন্যাশনাল পার্টি আর আমরা জাতীয় পার্টি আর আমরা জামায়াত পার্টি।
বয়স কত আপনার?
বয়স ধরেন 65-70।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল নির্বাচিত হবে বলে আপনি মনে করছেন?
আপনারা যেহেতু আছেন আমরা ওটার মধ্যে আছি।
আপনি কোনটাতে আছেন?
আমরা তো BNP করি।
আপনার এই এলাকায় আপনি যেহেতু BNP করেন বলছেন, BNP র প্রার্থী হিসেবে কার কার নাম শুনতে পাচ্ছেন?
না, আমরা হলে অত করা হয় না,
বলতে পারেন না। BNP ছাড়া এই এলাকায় আর কোন দলের কাজকর্ম চোখে পড়ে?
তা তো পড়ে আমরা শুনিও না, কোনো কিছু করারও হয় না।
কোন দলের? আচ্ছা, আপনাকে জিজ্ঞাসা করা হলো যে বাংলাদেশের তিনটা রাজনৈতিক বড় দলের নাম বলেন, আপনি কোন তিনটা দলের নাম বলবেন?
না, আমরা Awami league আর BNP এই দুটোই বুঝি।
ভাইয়ের বয়স কত?
ধরো 60-65।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল নির্বাচিত হবে বলে আপনি মনে করছেন?
হুম হুম হুম
কোন দল নির্বাচিত হবে আপনাদের এই এলাকায়?
ওটা আমরা কি কি ওটা
বেশি ভোট পাবে কোন দল?
হ্যাঁ,
বেশি ভোট পাবে কোন দল?
দাড়ি বালাতে ভোট দিব আমরা,
জি,
দাড়ি বালাতে ভোট দিব আমরা।
দাঁড়িপাল্লায় ভোট দিবেন?
হ্যাঁ,
দাঁড়িপাল্লা এই এলাকার প্রার্থী কে?
ফারুক, সামির হল ফারুক, সামির হল ফারুক। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িপাল্লা কোন দলের প্রতীক?
হুম,
কোন দলের প্রতীক দাঁড়িপাল্লা?
জামাত।
কেমন আছেন?
ভালো আছি।
বয়স কত?
বয়স 45-50 হবো।
আগামীতে আপনাদের এই এলাকায় যারা ভোটে দাঁড়াবে, আপনি কোন দলের ভোট দেবেন?
জি জি, জামাত ইসলাম
জামাত ইসলামের মার্কা কি?
মার্কা দাঁড়িপাল্লা।
কেমন আছেন?
খুব ভালো আছে আল্লাহ।
বয়স কত?
বয়সের কথা ঠিক কয়া হয়েছে, আমি ধরেন আসি 75, 75 ধরেন।
আপনাদের এই এলাকায় আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে?
জি জি। এখানকার কি কোন পায় ওটা তো ঠিক করা না, এখন তো কোন লাভ পায়।
আপনি কোন দলের ভোট দেবেন?
জি, আমার এতদিন ভোট দিছি নৌকা মাখরা।
আপনি কোন দলের?
জি, এখান যে কোন জিমু আঙ্গা ওরা শিয়ার হয় হারে।
এই মুহূর্তে ইসলামপুর উপজেলা Jamalpur-২ আসনের গোয়ালের চর ইউনিয়নের মালমারা নতুন বাজারে রয়েছি এবং এই এলাকার মানুষের কাছে জিজ্ঞাসা করছি আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় যাবে এই এলাকা থেকে। এর বয়স কত?
23 বছর।
আপনাদের এই এলাকায় আগামী নির্বাচনে কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
সেটা তো এখন বলা যায় না, তবে BNP সবচেয়ে বেশি পাইতে পারে।
BNP র প্রার্থী কে হচ্ছে আপনাদের এই এলাকায়?
আগে থেকে তো দেখতেছি যে সুলতান মাহমুদ বাবু।
একজনই না আরো কেউ আছেন?
এখন তো প্রতিদ্বন্দ্বী দুইজন, একজন AKM Halim সচিব, দুজন, আর সুলতান মাহমুদ বাবু।
আর কে? বয়স কত আপনার?
বা 60-এর উপরে আছে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল নির্বাচিত হবে বলে আপনি মনে করছেন?
কি বিয়ে জোর খুব, জামাতের সময় জোর খুব, নাঙ্গল বাড়ি হয়তো আছে, এখন কোনটা যাই কোনটা কোয়া যাবো। হ্যাঁ,
আপনি কোন দলকে ভোট দেবেন?
আমরা তো আর কোনো পাতি নেই, আমরা সাধারণ মানুষ, কোনো দল ফল করি না।
বয়স কত আপনার?
কত 25-26।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
সব তো নয় বেশি ভোট তো দেখতে আসি জামাইতের খুব পেলা।
জামাতের আপনাদের এই এলাকায় আগামী নির্বাচনে প্রার্থী কে হতে পারে?
পাত্তি এটা তো আমার খেয়াল নাই, আমি কইতে পারব না।
আপনাদের এই এলাকায় BNP র প্রার্থী কে হতে পারে?
হুন তো আছি টুকটাক, এই যে ইসলামপুর ইয়া হালিম সচিব।
কার নাম? বয়স কত আপনার?
বয়স 55, 60-এর মধ্যে গেছে আর কি।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
ইনশাল্লাহ জামাত ইসলাম।
জামাত ইসলামের মার্কা কি?
মার্কা দাঁড়িপাল্লা।
জামাত ইসলামের আমিরের নাম জানেন?
আমিরের নামটা।
আচ্ছা, আপনি জামাত ইসলাম বললেন, জামাত ইসলামের প্রার্থী হিসেবে আপনাদের এলাকায় কার নাম শুনতে পাচ্ছেন?
সামিউল ফারুকী।
জামাত ইসলামী ছাড়া আপনাদের এই এলাকায় BNP র প্রার্থী কার কার নাম শুনতে পাচ্ছেন?
BNP র বাবু আছে, সচিব আছে,
সচিবটা কে, নাম কি?
হালিম সচিব।
বয়স কত আপনার?
বয়স কত হবো? 35-36।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে?
সুলতান মাহমুদ বাবু ভাই,
কোন দলের?
এ ধানের শীষ মার্কা বাবু।
ধানের শীষ মার্কা, অর্থাৎ BNP.
BNP.
BNP র উনি ছাড়া আর কোন প্রার্থীর নাম শুনতে পাচ্ছেন?
হালিম সচিব আছে।
হালিম সচিব আছেন। আচ্ছা, ধরেন কোনো কারণে বাবু সাহেব নির্বাচনে নমিনেশন পেলেন না, সেই ক্ষেত্রে যদি হালিম সাহেব নমিনেশন পান তাহলে আপনারা কি তাকে ভোট দেবেন?
আর নমিনেশন যাই পাইবো তারই দেওয়া লাগবো।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
BNP.
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 25 বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে?
আমাদের এলাকায় আগামীতে সুলতান মোহন বাবুই বেশি ভোট পাবে।
কোন দলের?
BNP থেকে।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 50।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
BNP.
BNP র প্রতীক কি?
ধানের শীষ।
বয়স কত আপনার?
বয়স ৬০ বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা থেকে কোন দল বেশি ভোট পাবে?
BNP ভোট পাবে বেশি।
বয়স কত?
বয়স বলতে ৮০-৯০ বছর হয়েছে প্রায়।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা থেকে কোন দল বেশি ভোট পাবে?
ধানের শীষে পাবো ভোট বেশি।
ভাইয়ের বয়স কত?
ওই তো ৫৫-৬০।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে?
ধানের শীষ।
ভাইয়ের বয়স কত?
৪৮-৫০।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা মানে গোয়ালের চর ইউনিয়ন ইসলামপুরের, এখান থেকে কোন দল বেশি ভোট পাবে?
এখান থেকে ভোট পাবে ধানের শীষ, BNP.
BNP ছাড়া আপনাদের এই এলাকায় আর কোন দলের প্রচারণা চলছে?
না।
ভাইয়ের বয়স কত?
৫০।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা থেকে কোন দল বেশি ভোট পাবে?
আমরা ধানের শীষ।
ধানের শীষ ছাড়া আপনাদের এই এলাকায় অন্য কোন দলের প্রচারণা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ। না না, শুনতে পারিনি, দেখতে পারিনি।
ভাইয়ের বয়স কত?
বয়স ধরেন ৫০।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকা থেকে কোন দল বেশি ভোট পাবে?
ধানের শীষ।
ভাইয়ের বয়স কত?
ধরেন ৪৫।
আগামী নির্বাচনে আপনাদের এই গোয়ালের চর ইউনিয়ন থেকে সবচেয়ে বেশি ভোট পাবে কোন দল?
BNP.
ভাইয়ের বয়স কত?
বয়স ৭০-৭২ বছর।
আগামী নির্বাচনে আপনাদের এই এলাকায় কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে?
BNP যাই দাঁড়াবো তাই দেখাই দেবো।
ও BNP যে দাঁড়াবে তাকেই দিবেন।
জি।
Jamalpur-২ আসন ইসলামপুরের প্রথম পর্বের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার ২৩ জন, এদের ভেতরে পুরুষ ভোটার সকলেই, নারী ভোটার নেই। তৃতীয় স্থানে রয়েছে Awami league, প্রাপ্ত ভোট ৪.৩৫%। দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী, প্রাপ্ত ভোট ২১.৭৩%। প্রথম স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ৬৫.২১%। কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ৮.৬৯% ভোটার।